বাংলাদেশে দেখলাম দুঃখজনক ঘটনা একটা স্বামী এবং স্ত্রী মিলে দুইজনে মিলে মিলামিশা করে অশ্লীল ভিডিও বানায়া পর্ন ভিডিও তৈরি করে ওয়েবসাইটে পুরো পৃথিবী ছড়িয়ে দিচ্ছে জোরে বলেন নাউজুবিল্লাহ আশ্চর্যজনক বিষয় বাংলাদেশে ছেলে এবং মেয়ে মেয়ের বাড়ি মানিকগঞ্জ ছেলের বাড়ি চট্টগ্রাম দুইজনে মিলে পর্ন ভিডিও তৈরি করে অশ্লীল ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে আবার তারা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই কাজ করার জন্য আমরাই বাংলাদেশে এক নম্বর জোরকন সোভান আল্লাহ কি এ জোরকন নাউজুবিল্লাহ তাহলে চিন্তা করেন কত বড় স্পর্ধা নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে অশ্লীল মিলামিশার ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে তারা নাকি র্যাঙ্কিং এ আট নম্বর হয়েছে পুরো পৃথিবীর ভেতরে তারা মেলামেশা করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিল আজকে মিডিয়াগুলো তোলপাড় টেলিভিশনগুলো খবর প্রচার করছি করতেছে যারা এই বিষয় জানতো না ওদেরকে চিনত না তাদেরকেও চিনে দিচ্ছে বল নাকা কিন্তু তারা বাংলাদেশ প্রশাসনকে বলি খবর যেহেতু প্রচার হয়ে গেছে এদের জেলেবন্দি করে তিন মাস পরে যদি ছেড়ে দেন তার আরো খারাপ হবে সুতরাং কোরআনের বিধান হলো প্রকাশ্য দেবালোকে যারা জিনা করে ভিডিও করে মানুষের মধ্যে ছেড়ে দিয়ে হাজারো যুবক যুবতীর চরিত্র নষ্ট করেছে এদের প্রকাশ্য দেবালকে ঢাকা বাইতুল মোকর মসজিদের পাশে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে এই কোরআনের বিচার যদি বাংলাদেশে থাকতো কেউ জেনাবে বিচার করার সাহস পেতো কিন্তু কোরআনের বিচার কি আছে এ ধরে বলেন আছে আজকে ওদেরকে ধরেছে প্রতিতালয়ে সেখান থেকে ধরে নিয়ে যায় এক মাস পরে জেল থেকে বের করে দেয় ওরা যাই আরো হান্ড্রেড ডিগ্রি ফোর্সে চালায় কথা বল না কে তাহলে এদেরকে দুইজন গ্রেফতার করলেন শাস্তি কি আল্লাহর কোরআন বলেছে অ জানি এটু অ জানি হাজলিদুকুল লাহিদ জালদা যদি কেউ জিনাব্যা বিচার করে অশ্লীলতা ছড়িয়ে দেয় এদেরকে পন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে কার কথা আল্লাহর কোরআন বলেছে কোরআনের বিচার যেখানে থাকে না শান্তি থাকে না অচ্ছারিকো সারিক ফাক তৌবাই কেউ যদি চুরি করে ছেলে হোক অথবা মেয়ে হোক তাদের হাত কাটতে হবে হুকুমকার আজকে বাংলাদেশের দুই সোরকে ধরে এই যশোর জেলার এক স্তরকে ধরে যদি যশোর শহরে চাষারাতে প্রকাশ্য দেবালোকে হাত কাটা হতো আর সব টেলিভিশনে যদি প্রচার করা হতো এক স্তরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তৌবা করে ফেরেশতা হতে বাধ্য হতো কথা বল নাগা কিন্তু শোনেন একটা বিষাপ্তের বলি এই যে অনেকে গুজব ছড়াচ্ছে জাগামিতে যদি ইসলাম ক্ষমতায় যায় কারু হাত থাকবে না সবার হাত কেটে দেবে এমন ফতুয়া বাজরা আছে না নাই এ ভালো করে বোঝেন আয়াতের ব্যাখ্যা বোঝেন সবার হাত কিন্তু কাটা হবে না আয়তের ফতুয়া বোঝেন চুরি হলে দুই প্রকার একটা হলো অভাব আর একটা হলো স্বভাব কয় প্রকার অভাবে যারা চুরি করে তাদের হাত কাটা হবে না এখন বলেন তো আপনাদের এই যে ঝেকর গাছাতে আলু সোর বেগুন চোর মূলে সোর ধান চোর এরকম দুই চারটা ছুটকে ফাটকে সোর আসে না নাই এরা কি অভাবে শুরু করে না স্বভাবে না স্বভাব নয় অভাব বাড়িতে খাবার ভাত নাই পরুণে পোশাক নাই এই জন্য অভাবে চুরি করে আল্লাহর কোরআন বলছি অভাবে অভাবী চোর যারা এদের হাত কাটা হবে না এদের পাঁচটা বিষয় নিশ্চিত করা হবে খাদ্য বস্ত্র শিক্ষা বাসস্থান চিকিৎসা এই পাঁচটা নিরাপত্তা দেওয়ার পরে তারা চুরি বন্ধ হয়ে যাবে তাদের হাত কাটা হবে না আপনাদের ঝেকর গাছার চোরদের যদি ভালো করে দুই বেলা বিরিয়ানি খাওয়ানো হয় আর ভালো পোশাক দেওয়া হয় ওরা চুরি করবে হ্যাঁ চুরি করবে তাহলে এদের হাত কাটা নয় এরা অভাবে চুরি করেছে আয়াতের ব্যাখ্যা হলো যারা স্বভাবে চুরি করে সচিবালয়ে বসে থাকে কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা যারা বিদেশে পাচার করে অভাবে করে না স্বভাবে করে এই দেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে জনগণের চাল ডাল ঘুম চুরি করে খায় ও অভাবে করে না স্বভাবে এদের কোনো অভাব নাই বাড়িতে টাকা আছে গাড়ি আছে পয়সা আছে ঈদের দিনে গোস্ত বাটে ডাড়ি বল্লা দিয়ে সাল বাটে বাটলি বালতি দিয়ে কথা বল না কা লেখা দিচ্ছে 20 কেজি দিচ্ছে 12 শেয়ার চুরি আছে না নাই তার মানে বোঝা গেল হাত কাটার আইন পাস হলে আগে সর্বপ্রথম আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাত কাটা হবে সর্বপ্রথম সচিবের হাত কাটা হবে এক সচিবের হাত কাটলে বাকি সচিবেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হবে আর যদি এমপি হয়ে চুরি করে সর্বপ্রথম হাত কাটা পড়বে এমপির তিনশো জন এমপির ভেতরে এক এমপির যদি হাত কাটা হয় বাকি দুইশো নিরানব্বই জন এমপি এমনি হজ করে আসে টুপি মাথার দিয়ে ঘোরা শুরু করবে কথা বলে না কেন এই জন্য ভুল বুঝবেন না ইসলাম ক্ষমতায় গেলে সবার হাত কেটাতে বেটা ভুল কথা শহীদ যারা গেছেন সত্য করে কোন হাত কাটার আইন আছে শহীদ আপনারা কোন হাত কাটা লোক দেখেছেন দেখেননি তার মানে বোঝা গেল হাত কাটার আইন যেখানে চালু হয় ওই দেশে চুরি থাকে না কথা গন্ধ তার মানে বোঝা গেল ইসলামের উদ্দেশ্য কারু হাত কাটা নয় ইসলামের উদ্দেশ্য চুরি বন্ধ করা ইসলামের উদ্দেশ্য চেনা বন্ধ করা ইসলামের উদ্দেশ্য দুর্নীতি বন্ধ করা সুতরাং বাংলাদেশে ইসলাম যদি ক্ষমতায় যায় চুরি থাকবে না ডেকাত থাকবে না ধর্ষণ থাকবে না বেবিচার থাকবে না এই দেশের ভেতরে আল্লাহজ আন্নাতের সুখদান করবে আমরা কি কোরানের দেশ দিতে চাই

করবে আন্দোলন মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন তাহলে আমার নবী ডাকতে বলে ফাতে মহিলাদের জন্য চারটা আমলি দরকার তাপসাই তার মধ্যে গুরুত্বপূর্ণ আমলের নাম কি আরো জোরে বলেন এই পর্দাটা যদি মা বোনেরা না করে তাদের কেমন আজাব এবং গজব হতে পারে মহিলাদের জন্য আর এক মিনিট আলোচনা করব। এই দুনিয়ার ভেতরের একটা বাস্তব সত্য ঘটনা ওই পাকিস্তান দেশের করাচি শহরের মধ্যে ঘটে গেছে আল্লাহ তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে ওই পাকিস্তান দেশের শহরের আজ থেকে বছর আগে একটা সুন্দরী মেয়ে এই দুনিয়ার মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল ওই মেয়েটা বিদায় নিয়ে যাওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর করার জন্য চলে গেল ওই কবরে যাওয়ার পরে ওই কবর খুঁড়তে খুঁড়তে কবর করা যখন শেষ হয়ে যাবে এমন সময় তারা লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিশাক্ত সাপ এসে হাজির হয়ে গেছি। কয়টা সাপের কথা বললাম এই কাসার মুসলমান গবীর মনাজক বোঝার করবেন কবরের মধ্যে 99টা সাপ এসেছে এলাকার মানুষ আর বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন জীবনে কত কবর খনন করেছে এই রকম কোনো কবরের মধ্যে তো সাপ দেখতে পারি নেই প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবরটা যখন খনন করা শুরু করলেন ওই দুই নম্বর কবর খনন করতে করতে ওই দুই নম্বর কবরের কাছে যাবার পরে লক্ষ্য করে দেখতে পারে দুই নম্বর কবরের মধ্যেও নিরানব্বইটা সাপ দেখতে পেরেছে দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খনন করা শুরু করলেন

আমার বীর মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন একে তিনটা কবর খনন করলেন তিনটা কবরের মধ্যেই কয়টা করে সাপ দেখতে পেরেছেন এই দৃশ্য দেখার পরে পুরো পাকিস্তান দেশের মধ্যে হইসই পড়ে গেল পিপার পত্রিকার মধ্যে ছাপানো হয়ে গেল হাজার ওই ওই যাওয়ার শুরু শহরে পরে থেকে যখন কবরের কাছে ভিড় জমানো শুরু করলেন ওই পাকিস্তান দেশের বড় বড় মুক্তি মহাদেশদেরকে ফকিদেরকে ডেকে আনা হলো আপনারা ফতুয়া দেন তো দেখি কি এমন ঘটনা ঘটলো যার কারণে তিনটা কবরের মধ্যে নিরানব্বইটা করে সাপ চলে এসেছে সমস্ত আলেমেরা মিলে ফতুয়া দিল এ পৃথিবীর মানুষেরা এক এককে তোমরা তিনটা কবর খনন করেছ তারপরেও তোমরা লক্ষ্য করে দেখেছ ৯৯টা করে সাপ চলে এসেছে এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন তিন হাজার কবর কেন রে তোমরা যদি তিন লক্ষ কবরও খনন করো কোনো লাভ হবে না ওই মেয়েটি যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাদেরকে কবরে ভোগ কর এই কথা শোনার পরে সবাই বড় আশ্চর্য হয়ে গেলেন সমস্ত মুক্তিগুলো মিলে ফতুয়া দিয়ে দিলেন ওই তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর যেই কবর তোমরা খনন করেছিলি ওই প্রথম নম্বর খবরের ভেতরে নিরানব্বইটা সাপের মধ্যে মেয়েটিকে দাফন করে দাও এই কথা শোনার পরে মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল জহুন নামাজ পার হয়ে যায় দাফন হয় না আসুন নামাজ পার হয়ে যায় দাপন হয় না কিন্তু মাগরিবের কিছু সময় আগে সবাই মিলে বুদ্ধি করলেন লাশটাকে কেমনে কবরে ঢোকানো যায় অনেক বুদ্ধি পরামর্শ করার পরে বিশালবার একটা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সঙ্গে ওই লাশটা সুন্দর করে তরিতে বাঁধার পরে অনেক দূর থেকে কে টেলে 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 লাশটা নিয়ে যাওয়া হলো ওই খবরের কাছে যাওয়ার পরে অনেক দূর থেকে ওই লাশটা যখন কবরের মধ্যে ফেলে দিল লাশটা কবরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই সাপগুলো একবার করে হাউমাউ করে লাশটাকে কামড়ানো শুরু করে দিলে কেউবা মুখের মধ্যে কামড় ধরেছে কেউবা সুলির মধ্যে কামড় ধরেছে কেউবা তার জিভ্বার মধ্যে কামড় ধরেছে কেউবা শরীরের পায়ের মধ্যে কামড় ধরেছে এই দৃশ্য দেখার পরে অনেক মানুষ কবরের থেকে ভয়ে দৌড়াইয়ে পালাইয়ে শুরু করলেন অনেক মানুষ দৌড়াই দৌড়াইয়ে পালানো শুরু করে দিলেন ওই সাপের দৃশ্য দেখার পরে পাগল হয়ে গেছে জানি না সাপ কবরের মধ্য থেকে কখন চলে আস অধিকাংশ মানুষ যখন কবর সেরে ভয়ে পালিয়ে গেল সচেতন মানুষ গুলো এই মুক্তি কোন আলেম গুলো দিল মানুষেরা ভয়ে দৌড়ানোর কোনো দরকার নাই ও শুধু কবরের বাসিন্দাকেই কামড়াবে এই দুনিয়ার কোন মানুষকে কামড়ানোর চেষ্টা করবে না কিন্তু যদি কবরটা এইভাবে রেখে যাই এটা বড় ভয়ঙ্কর ব্যাপার হতে পারে বরং কবরটা যে কোনোভাবে আমাদের ঢেকে দিতে হবে এই কথা বলার পরে সবাই মিলে হাতের মধ্যে ঢাল নেওয়ার পরে হাতের মধ্যে পাথর নেওয়ার পরে অনেক দূর থেকে কবরের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলে অনেক দূর থেকে কবরের মধ্যে ঢাল নিক্ষেপ করা শুরু করলে ওই ঢেলার আর পাথরগুলো বাড়তে মারতে ওই কবরগুলো গুলো যখন পূর্ণ হয়ে গেল সবাই কবর ছেড়ে লক্ষ্য করে দৌড়ে দৌড়ে চলে যায় কিন্তু লক্ষ্য করে দেখে ওই কবরের পাশে যাওয়ার পরে একটা বৃদ্ধ চাচা হাউ করে কান্না করতেছি এলাকার যুবকেরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন চাষা আপনি কবরের কাছে কেন দাঁড়িয়ে গেছেন আপনার মনের মধ্যে কি কোনো ভয় নাই আপনি কবরের মধ্যে কেন কান্না করেন জানতে যায়। চাষা ডাকতে বলে মানুষের আরে আমি কবর ছেড়ে কেমন করে চলে যাব কবর ছেড়ে কেমন করে সরে যাব। এই যে কবরের মধ্যে যেই মেয়েটিকে তোমরা সাপের মধ্যে দাফন করেছ এই হলো আমার আমার কবরের ভেতরে সাপের মধ্যে তোমরা দাফন করে দিলে আমার কলিজায় বড় আঘাত লাগে কেমন করে মেয়েটিকে সাপের মধ্যে রেখে বাড়িতে মেয়েটির মা দুনিয়া থেকে বিদায় বিদায়নে চলে গেছে পিঠে করে মানুষ করেছিলাম কত যত্ন করে আজকে সেই মেয়েটির কবরের মধ্যে এতগুলো সাপ আসলো সহ্য করতে পারে এলাকার ছেলেমেয়ে জিজ্ঞেস করে বলেন আপনার কাছে জিজ্ঞাসা করি বলেন তো আপনার মেয়ে দুনিয়ার ভেতরে কি এমন পাপ করলো কি এমন অন্যায় করলো কি যার কারণে কবরের কবরের মধ্যে এতগুলো চলে আসলো তিনটা কবর খনন করা হলো তিন নিরানব্বইটা করে সাপ এসেছে আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে কি এমন অন্যায় করেছে আপনাদের জিজ্ঞাসা করি যে কর মুসলমান কোন পাপের কারণে কবরের মধ্যে সাপ আসলো জানতেমন চাই কে চায় না আপনারা অবশ্যই জানার চেষ্টা করবেন তার চাইতে বেশি জরুরি হল মা বোনদের জন্য জানা অবশ্যই এই আলোচনাটা আমি আপনাদের মধ্য করুন তবে যেই আলোচনাটা শুরু করেছিলাম আর দুই মিনিটে শেষ করে আসতে চাই নবীজীরশাস আবু তালিব যাবে কোথায় এ সেগুর কাছা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন সেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ কর যুদ্ধ আলোচনা করেছি নবীজির শাস আবুতালিব নবীজি কে এত ভালোবাসলেন মহাবত করুন কিন্তু আবু তালিব যেদিন জমিনের মধ্য থেকে নিয়ে চলে যাবে আমার নামি আসতে করে আবু তালিবের কাছে যাওয়ার পরে বলে আপনি তো দুনিয়ার মধ্য থেকে নিয়ে চলে যাবেন একটা বার শুধু বলেন লা ইলাগা মোহাম্মদ রসুল্লাহ বলার কোনো দরকার নাই শুধু আল্লাহকে স্বীকার করে বিদায় নিয়ে চলে যান আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব এ যশোর মুসলমান এখন পর্যন্ত কথার গুরুত্ব বুঝতে পারেন নাই আপনাকে মোহাম্মদ রসুল্লাহ বলার কোনো দরকার নাই একবার শুধু বলবেন্লা আল্লাহকে স্বীকার করেন আমি আপনাকে প্রয়োজনে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়ার চেষ্টা করলেন ইলাগা ইল্লাল্লাহ পড়া শুরু করবেন এমন সময় পাশে ছিল আবু জেহেল আবু জেহেল এসে ডাক বলে ভাই আবু তালিব তুমি কি কালেমা পড়বা সারা বাপ বাপদাদার ধর্ম পালন করলা মৃত্যুর সময় তুমি কি কালেমা পড়বা আর মুহাম্মাদের ধর্মটা গ্রহণ করবা বাপদাদার ধর্মে কি চুলকালি লাগাই দি বা খবরদার তুমি কালেমা পড়তে পারবে না আবু জেলের বুদ্ধি শোনার পরে আবু তালিব কালেমা পড়লেন না দুনিয়ার মধ্য থেকে বিদায় না চলে গের আমার নবী সিলদার মধ্য গিয়ে আহুমাউ করে কান্না শুরু করলে কান্না করে করে আল্লাহর কাছে ডাকতে বলে আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি maaf করে দাও তার নামটা জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে না আল্লাহ বলে আল্লাহ বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার হাতে নামান কার জন্য হাত তুলেছেন ওই লোকটা আপনার চাচা হয় আমি আল্লাহ ভালো করে জানি আপনাকে থাকতে দিয়েছে খাইতে দিয়েছে জায়গা দিয়েছে আমি আল্লাহ ভালো করে জানি আপনাকে সন্তানের মতো মহাব্বত করে বড় করেছে লালন পালন করেছে তাও জানি কিন্তু লোকটা আপনাকে ভালোবেসেছে আপনাকে তো অনুসরণ করে নাই আপনি বলেছিলেন ও আমা তা কবর রসুল হা খুজু! আমি আল্লাহ হুকুম করেছিলাম নবী যা বলবে তোমাদের তা করতে হবে কিন্তু আপনি লা ইলাগা বলতে বললেন আপনার চাচা তো কালেমা পড়ল না আমাকেও স্বীকার করল না আপনাকেও স্বীকার করল না বিদায়নে চলে গেল আমি কেমন করে তাকে হেদায়াত দিব আপনি চাইলেই কেউ হেদায়ত পাবে না হেদায়ত হলে আমি আল্লাহ আমার হাতে আমি যাকে খুশি হেদায়ত দিই যাকে খুশি ধ্বংস করি সুতরাং ভালোভাবে জেনে নেন আপনার চাচা আবু তালিবি আপনি নাকে আপনাকে ভালোবেসেছে কিন্তু আপনাকে অনুসরণ করে নাই এই জন্য আমি আমার চাষাকে মাফ করব না আর আবু তালিবিকে কখনোই জান্নাতে দেব না এ যশোর ঝেকর গাছের মুসলমান দীর্ঘ দুই ঘন্টা ধরে আপনাদের মধ্যে আলোচনা করলাম যেই মেসেজটি দেওয়ার জন্য আবু তালিব নবীকে যেই পরিমাণ ভালোবেসেছি থাকতে দিয়েছে খাবার দিয়েছে সন্তানের মতো কোলে ফিটে করে মানুষ করেছে এত ভালোবাসা কি আমরা কখনো দিতে পারবো। কিন্তু প্রশ্ন হলো আবু তালিব এত ভালোবাসলো এত মহাব্বত করলো কোলে পিঠে করে মানুষ করলো এত ভালোবাসার পরও জাহান নামে কেন যাবে রে তার কারণ তিনি নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই আজকেও বাংলাদেশে যারা নামে নামে মুখে মুখে মুসলমান বলে দাবি করে নবীর ভালোবাসা দাবি করে দিয়ে নবী সালাম আলাইকা বলে কিন্তু নবীর আদর্শ গ্রহণ করে না নবীর আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন করে না নবীর দেখানো পথে চলে না নবীর আদর্শ অনুসরণ করে না এদের কেউ আবু তালিবের মতোই জাহান নামে যেতে হবে আবু তালিব নবীকে এত ভালোবাসলো এত মহাব্বত করলো তারপরে যাবে কারণ একটা নবীকে নামে শুধু অনুসরণ করা আজকে বাংলাদেশের মুসলমান যারা নিজেকে মুসলমান বলে দাবি করে নবীর দলের বিরোধিতা করে নবীর আদর্শ মানে না মতো কোথায় যেতে হবে সুতরাং আজকের আলোচনা শুনে আমরা সিদ্ধান্ত নিতে পারি নবীর আদর্শ ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র রাজনীতি অর্থনীতি সমাজনীতি সংস্কৃতি পুরো জীবনে রসুলের আদর্শ মানতে আমরা কি রাজি আছি জোরে বলেন রাজি আছি তারা কারা রাজি একটু হাত তুলে দেখান লিল্লাহু আকবার আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ আর নবীর আদর্শ যদি আমরা মেনে নেই নবীকে যদি অনুসরণ করি আল্লাহ আমাদের দুইটা পুরস্কার দেবে জোরে বলেন কয়টা এক নম্বর ইহুবি হুকুমুল্ল আল্লাহ আমাদেরকে ভালোবাসবে দুই নম্বর পুরস্কার হলো ওয়াগফি র ইলাকুম জুনু বা কলুর রহি দুই নম্বর পুরস্কার আল্লাহ আমাদের জীবনের গুণা মাপ করে দিয়ে জান্নাতে ঢুকাইয়া দেবে জোরে বলেন সুভাহার তাহলে আমরা যদি আমাদের জীবনের গুণা করে নিতে চাই জান্নাতে যেতে চাই অনুসরণ করতে হবে কাকে আরো জোরে বলেন আর অনুসরণ কি ওয়ার্দা ওয়ার্দি না পুরোপুরি মসজিদের ভেতরে যেই নবীর আদর্শ মানবো সমাজের ভেতরেও সেই নবীর আদর্শ মানতে আমার বিবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন ওই ছেলেগুলো ডাকতে বলে চাচা আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলো যেই পাপের কারণে দুনিয়ার মধ্যে কবরের মধ্যে সাপ চলে আসলো জানতে মন চায় কি চায় না তো দেখি এমন সময় বিধ্বসাচা ঢাকতে বলে পৃথিবীর মানুষেরা ভালো করে জেনে নাও আমার বিয়ে খুবই ভালো ছিল পাঁচ শক্ত নামাজ করতো রমজান মাসেরও যা রাখতো হজ করতো জাকাত দিত সিকৃত সবই ভালো ছিল রে তবে আমার মেয়ের একটা অভ্যাস খারাপ ছিল পর্দার বিধান মেনে চলতো না মাথার চুলগুলো বের করে আজরা পাঁচরা বের করে রাস্তাঘাটে ঘুরে বেড়াইতো ব্যাপর্দ অবস্থায় স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যাইতো রাস্তাঘাটে ব্যাপর্দা হয়ে ঘুরে বেড়াইতো তার মানে বোঝা গেল ওই মেয়েটির সব আমূল ভালো ছিল কিন্তু পর্দা মেনে চলতো তার মানে বোঝা গেল এই ভেতরে আমার মায়েরা বোনেরা যারা নামাজ পড়ে রোজা রাখে হজ করে জাকাত দেয় কিন্তু পর্দা মানে না এদেরও কবরের ভেতরে না নাই সুতরাং মা বন্ধে বলি নামাজ পড়েন রমজান মাসে রোজা রাখেন আপনারা স্বামীর খেতমত করেন পর্দার বিধান মেনে চলেন আল্লাহ আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে যেই দরজা পছন্দ সেই দরজাতে জান্নাতে চলে যাবেন আর আমরা আলোচনা করেছি অনুসরণ করতে হবে কাকে একেবারে শেষ কথা আলোচনার শেষে জানতে চাই ওই নবীকে আমরা কি পরিপূর্ণ জীবনে অনুসরণ করতে রাজি আছি এখন নবী কোনো স্মরণ করতে গিয়ে যদি নবীর তরিকায় ঘর বাড়ি ছাড়া লাগে রাজি আছি জেলেবন্দি হতে হয় রাজি আছি প্রয়োজনে রক্ত ঝরাতে হয় রাজি আছি আজকের আলোচনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করব নবীর জীবন অনুসরণ করব প্রয়োজনে ঘর বাড়ি ছাড়ব জেলাবন্দি হব যে দেব হাসির দরিতে ঝুলব নবীর তরিকা ছাড়ব না কারা কারা যে হাত তুলে দেখান আল্লাহ তালা কবুল করুক বলেন আমিন আজকের এই মাহফিল হয়তো আপনার সবাই কি খুশি কারা কারা বেজার একটু হাত তোলেন তো হ্যাঁ এক মুরুব্বী বেজার বোঝা গেল আচ্ছা সত্য সত্য কারা কারা খুশি একবার হাত তোলেন সবাই চিৎকার করে বলেন ইয়ার আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন এই মাহফিলের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দেন এই মাহফিলে আমাদের সামর্থ্য মতো দান করার তৌফিক দেন সকলে বলেন আমিন হাতগুলো মুষ্টি করেন মুষ্টি মুষ্টি হ্যাঁ আস্তে আস্তে নামায়া নামায়া পকেটে ঢুকা